হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। চলো জেনে নেওয়া যাক গনেশ চতুর্থী 2024-এ কবে পড়েছে, তার তারিখ, সময়সূচি এবং কেন গণেশ পুজো করা হয়, তার আচার অনুষ্ঠান কিভাবে করবেন, জেনে নিন এই ভিডিও থেকে। গনেশ চতুর্থী 2024-এ তারিখ এবং সময়। 10 দিনের উৎসবটি হিন্দু মাসের ভাদ্রপদ মাসের চতুর্থ দিনে শুরু হয়, যা সাধারণত আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যে পড়ে। 2024 সালে 6ই সেপ্টেম্বর শুক্রবার বিকাল 3টে 1টায় শুরু হবে এবং 17ই সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল 5টা 37-এ শেষ হবে। গণেশ বিসর্জন 2024 সালের জন্য 17ই সেপ্টেম্বর মঙ্গলবারের জন্য নির্ধারিত হয়েছে। মধ্যাহ্নে গণেশ পূজার মুহূর্ত, এটি অত্যন্ত অনুকূল সময়। সকাল 11টা 3 এবং 1টা 34 PM পর্যন্ত। গণেশ চতুর্থীর উৎপত্তি। গণেশ চতুর্থীর 17 শতকে মারাঠা সাম্রাজ্যের দিকে ফিরে পাওয়া যায়, যখন এটি ছত্রপতি শিবাজী মহারাজ তার প্রজাদের মধ্যে জাতীয়তাবাদ এবং ঐক্যের প্রচারের জন্য উদযাপন করেছিলেন। ভগবান গণেশের জন্মদিন হিসেবে পালিত প্রিয় হাতি মাথাযুক্ত দেবতা গনেশ চতুর্থী, যা বিনায়ক চতুর্থী বা গণেশ উৎসব নামে পরিচিত, হিন্দু সংস্কৃতি এবং আধ্যাত্মিকতায় অসীম তাৎপর্য রয়েছে। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পার্বতী তার নিজের শরীর ব্যবহার করে তাকে সৃষ্টি করেছিলেন, যিনি তার মধ্যে প্রাণ শ্বাস দিয়েছিলেন। বিঘ্নহর্তা বা বাধা অপসারণকারী হিসেবে নিযুক্ত ভগবান গণেশকে জ্ঞান, বুদ্ধি এবং শিক্ষার দেবতা হিসেবে পুজো করা হয়। ভক্তরা তাদের প্রচেষ্টা, শিক্ষা এবং নতুন শুরুতে সাফল্যের জন্য তার আশীর্বাদ চান। গনেশ চতুর্থী উদযাপন করতে আচার ও রীতিনীতি মেনে চলুন। চলুন জেনে নেওয়া যাক কী রীতিনীতি। সকালে ঘুম থেকে উঠুন, স্নান করুন এবং পরিচ্ছন্ন পোশাক পরিধান করুন। পবিত্রতা ও ভক্তি সহকারে দিন শুরু করুন।
মূর্তিকে একটি চৌকোতে রাখুন। লাল বা হলুদ কাপড়ে সজ্জিত শুভ ও রাজকীয়তার প্রতীক। গঙ্গাজল দিয়ে হলদি, কুমকুম, তিলক, মোদক বা লাড্ডু দিন। ফুল এবং ফলসহ দেবতার উদ্দেশ্যে প্রার্থনা এবং বিভিন্ন জিনিস অর্পণ করুন। আলংকারিক অলঙ্কার দিয়ে মূর্তির চারপাশে সাজান। একটি দৃশ্যত আবেদনময়ী এবং স্বাগত জানানোর পরিবেশ তৈরি করুন। ওম গণ গণপতয়ে নম মন্ত্রের জপ দিয়ে পুজো শুরু করুন। তারপরে পবিত্র গ্রন্থের আবৃত্তি এবং ভক্তিমূলক গান গাওয়ার মাধ্যমে যারা ভগবান গণেশকে বাড়িতে আনতে অক্ষম তাদের জন্য মন্দির পরিদর্শন এবং প্রার্থনা করার জন্য উৎসাহিত করা হয়, কারণ এটি তাদের উৎসবগুলিকে অংশ নিতে এবং প্রিয় দেবতার আশীর্বাদ পেতে দেয়। গনেশ চতুর্থী হল প্রভু গণেশের ঐশ্বরিক গুণাবলীর উদযাপন এবং আধ্যাত্মিক প্রতিফলনের একটি সময়। এই ছিল গণেশ পুজো কবে পড়েছে তার সময়সূচি এবং কীভাবে পুজো করবেন তার কিছু রীতিনীতি।